সবাইকে শুভেচ্ছা। শুনলাম ইন্ডিয়া নাকি পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, আদা বন্ধ করে দিয়েছে, রসুন বন্ধ করে দিয়েছে এবং ভিসা দেওয়াটাও নাকি বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশে দেখছি মানুষ এগুলা বলে পত্রপত্রিকায়, ফেসবুকে, ইউটিউবে আসে, আমার শুনে হাসি পায়, লজ্জাও লাগে। আরে বাংলাদেশ এত উর্বর একটা দেশ, যেখানে কুত্তা, শিয়াল, খাওয়া পাখি এগুলায় পায়খানা করলে অটোমেটিক গাছ ওঠে, কোনো সেবা যত্ন লাগে না। তো আমাদের দেশে কৃষি ব্যবস্থাটা অনেক শক্তিশালী। আমার মনে হয় এই রাষ্ট্র ক্ষমতাটা দখল করলে শুধু চলবে না, একটু মেধা দিয়ে যদি আমাদের দেশের কৃষকদেরকে উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত হয়ে একটু সহযোগিতা করেন বা পরিকল্পনা একটু তৈরি করে দেন, তাহলে আমার মনে হয় পেঁয়াজ বাংলাদেশ থেকে পেঁয়াজ, আদা, হলুদ এগুলো রপ্তানি করা যাবে। এটা কোনো বিষয়ই না। ইন্ডিয়া বন্ধ করে দিত তো আরও আগে, আমি থাকলে তো আরও আগে বন্ধ করে দিতাম। আর এবার তো লজ্জার ব্যাপার স্যাপার, নিজের দেশ আছে, মাটি আছে, মানুষ আছে, রাষ্ট্র আছে, সবাই সহযোগিতা নিয়ে উৎপাদন করেন, নিজের মতো খান, বাকিটা বিক্রি করেন। এটার জন্য একটু মেধার দরকার। আরেকটা আছে গদা, মেধা আর গদা, এই দুইটার একটা সমন্বয় করতে হয়। যারা সাম্প্রদায়িক এগুলা বলে, যারা সাম্প্রদায়িক উস্কানি দেয় মানুষের মধ্যে তৈরি করে, এদেরকে দেন গদা, আর কৃষকদেরকে দেন মেধা এবং সাবসিডি, যেটা সহযোগিতা। অটোমেটিক্যালি দেখবেন আপনার পেঁয়াজও আছে, আদাও আছে, রসুনও আছে, এই গরুও আছে। অর্থাৎ কোনো কিছুর জন্য আপনার ভারতের ভারতের যাওয়ার দরকার নাই। ভারত থেকে ভারতকে আপনি মাইনাস করে আপনি নিজেই চলতে পারবেন। কারণ ভারত এমন একটা রাষ্ট্র, তারা কারোর সাথে ভালো সম্পর্ক রাখে না। সে একমাত্র ইসরায়েল ছাড়া আর মনে হয় পৃথিবীর কোনো দেশের সাথে তার ভালো সম্পর্ক নাই। তাহলে এই দেশের পিছনে দৌড়ে এমন কেয়ার দেয়। আপনি শ্রীলঙ্কার সাথে সম্পর্ক তৈরি করেন, নেপালের সাথে করেন, বার্মার সাথে করেন, মায়ানমারের সাথে করেন, চীনের সাথে করেন, পাকিস্তানের সাথে করবেন না। ওরা যে জাহাজ পাঠাইয়া দিছে, আপনি কি দিবেন? সে তারা পাকিস্তান আপনার দেশে জাহাজ পাঠিয়ে মালামাল দিছে, এটা বন্ধুত্বের মতো আচরণ করছে। তিপ্পান্ন বছর পরে আপনি কি দিবেন?
আপনি কিছু মানুষ দিয়ে দেন জাহাজে, আপনার তো মানুষ আছে যারা পাকিস্তান চায়, মুহাম্মদ আলী জিন্নাহ, নিয়াজি, এদের দৃষ্টিভঙ্গি চায়। এই জাহাজে এই সমস্ত মানুষকে উড়াইয়া দেন, এটার জন্য দরকার বেদা। তাহলে মেধা, গদা, বেদা, এই তিনটার সমন্বয় যদি করতে পারেন, ইন্ডিয়ার পিছনে আপনাকে দৌড়াইতে হবে না, আপনার দেশের জনগণের পিছনে আপনি দৌড়ান। এই রাষ্ট্র ক্ষমতা দখল করলে শুধু হবে না, এ দান্দাবাজি চরিত্র বাদ দিয়ে মানুষের সাথে যে কমিটমেন্ট, বৈষম্যহীন একটা ব্যবস্থা, ওই ব্যবস্থার দিকে যান। নতুবা মানুষ কিন্তু মেধা, গদা, বেদা এই তিনটা নিয়ে বসে আছে, যখন যেটা দরকার সেটা কিন্তু দিবে। আপনি সুযোগ এলে আপনিও দিবেন, কিন্তু এটা মাথায় রেখে মানুষও কিন্তু সুযোগ পাবে, পাইলে কিন্তু আপনাকে দিতে সে পিছপা হবে না। অতএব ইন্ডিয়ার পিছনে না দৌড়াইয়া নিজের দেশের অর্থনীতিটাকে চাঙ্গা করেন, কৃষকদেরকে সহযোগিতা করেন। এটা কোনো আদা, পেঁয়াজ, রসুন এগুলো এটিএম বোমা না যে এগুলা বানানোর জন্য ইঞ্জিনিয়ার আনতে হবে। আমাদের দেশের কৃষকদের চেয়ে দক্ষ, পরিশ্রমী, আমরা কৃষক পরিবারের সন্তান, আমরা নিজে দেখেছি ভাই বাবারা যে কাজ করেন, এর চেয়ে পরিশ্রমী মানুষ পৃথিবীতে আর কোনো দেশে নাই। অটোমেটিক্যালি সব কিছু স্বয়ংসম্পূর্ণ করে তারা দিতে পারবে। তো দয়া করে মেধা, বেদা আর গদা তিনটা কাজে লাগান। কৃষকের জন্য মেধা, সাম্প্রদায়িকতার জন্য গদা, আর পাকিস্তান পাঠিয়ে দেওয়ার জন্য বেদা।